দীর্ঘ এক মাস ছুটি কাটানোর পরে soytan যখন তার কর্মস্থলে ফিরে আসে।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। যাচ্ছি আমার স্বপ্নপুরে, চেনা পথের বহু দূরে। এই তো সময় ফিরে।
আসসালামু আলাইকুম। রমজান মাস শেষে soytan ঠিক এভাবেই আমাদের কাছে আসে। শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ সবাইকে হেফাজত দান করুক, আমিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।